ধর আমরা অল্প চুল নিয়েছি, দেখ তাও দেখ হালকা দেখ ভলিউমটা এসছে, কিন্তু এই পাশের চুলটা দেখ ভলিউমটা কিন্তু মোটেই কিন্তু আসছে না।
আচ্ছা, হ্যাঁ।
এটা দেখো এই পাশটা ভলিউম এসছে, এইখানটা ভলিউম এসছে, কিন্তু আমার এখানে ভলিউম দরকার। এবার এত বড় চুলে কিন্তু আমাদের মানে ব্যাকম করাটা কিন্তু সম্ভব নয়, কারণ কি দেখো অলরেডি কিন্তু এখানে মানে জটা পাকি আছে, তাই না? এবার এত বড় চুলে যদি ক্লায়েন্ট যদি ব্যাকম করতে যদি না চায় তখন আমরা কি করব?
হাই এভরিওয়ান, আমি বর্ষা কর্মকার, বর্ষাস মেকওভারে আপনাদের সবাইকে স্বাগত। পুরোপুরি ব্যাকম ছাড়া কি করে তোমরা চুলে ভলিউম আনবে সেটা আজকে তোমাদের সাথে দেখাবো। তো এই ধরনের চুলগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো চুলে ভলিউমটা আনার জন্য।
এই ধরনের ডোনারগুলোকে কিন্তু কেটে তোমরা করতে পারো, কিন্তু এই জায়গাটায় যেহেতু ধরো এগুলো যাবে না, কারণ এগুলো অনেকটা খোলা, এইগুলো যেহেতু এই জায়গাটায় যাবে যাবে না, তখন তোমরা কি করবে যদি ক্লায়েন্ট সামনে ব্যাকম করতে না চায়, কারণ এত বড় চুল স্বাভাবিক ব্যাকম করাটা খুব টাফ, মানে মানে তার ছাড়ানোর পক্ষে খুব টাফ। তখন দেখো এগুলো
এই ধরনের চুলগুলো দিয়ে কিন্তু তোমরা প্রতিটা ধাপে ধাপে কিন্তু এইভাবেই কিন্তু তোমরা ভলিউম আনতে পারো, এতে কিন্তু ক্লায়েন্টেরও কোনো অসুবিধা হবে না।
এগুলো যেটা দিয়েছি সেটাকে তো হোল্ড করতে হবে, তাই না? নাহলে ওটা তো খুলে বেরিয়ে চলে আসবে। যদি কেউ ব্যাকম যদি কেউ না করে তখন কি করবে? তখন এগুলো দিয়ে কিন্তু তোমরা এখানে ভলিউমটা কিন্তু আনতে পারবে। আর সেটা হোল্ড করলাম কি করে, একদম ছোট কাটা দিয়ে। ছোট কাটা বলতে একদম হ্যাঁ একদম এই যে এই ছোট কাটাগুলো দিয়ে কিন্তু আমি হোল্ড করে দিলাম, সামনের থেকে বা পেছন থেকে কিন্তু হোল্ড করে দিলাম। তাহলে কি হলো যে এই জায়গাটা ভলিউমটাও হলো, আমাদের ব্যাকমও করতে হলো না, প্লাস হচ্ছে আমাদের চুলটা কিন্তু বেশ সুন্দর দেখো ফুলেও কিন্তু গেছে দেখো, তাই না? তাহলে আমরা দেখো ব্যাকম ছাড়া কিভাবে করব, পদ্ধতি কিন্তু আমাদের কাছে এখন প্রচুর আছে।
আর এই ধরনের ছোটখাটো টিপস পেতে কিন্তু, মেকআপ টিপস পেতে কিন্তু তোমরা অবশ্যই Barsha's Makeover ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিভিন্ন ধরনের হেয়ারস্টাইল শিখতে, বিভিন্ন ধরনের মেকআপ শিখতে অবশ্যই কিন্তু তোমরা Barsha's Makeover জয়েন করতে পারো। আর বিউটিশিয়ান কোর্সও কিন্তু বর্ষাস মেকওভারে করানো হয়। তো যারা যারা জয়েন করতে চাও অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। তো ঝটপট তোমরা নোট করে নাও হোয়াটসঅ্যাপ নাম্বারটা eight nine one eight four nine double three zero four. এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে অবশ্যই তোমাদের সিটটি বুকিং করে নিতে পারো। আর যারা যারা পুজোর আগে তোমরা শিখতে চাইছো অবশ্যই পুজোর জন্য ভালো রকমভাবে প্রিপারেশন করে কিন্তু তোমরা পুজোতেও কাজ করতে পারো।
হ্যাঁ, খুলে না, মানে পুরো যদি আসতো এই পাশ থেকে ওই পর্যন্ত, তাহলে আমরা এখান থেকে দেখে নাও।
এটাই এবার দেখ কভার হচ্ছে না, এইখানটাও কভার হচ্ছে, এই পাশে নিচেও কভার হচ্ছে, এখানেও কভার হচ্ছে।
হুম, দেবো, গুঁজে দেবো নাকি একটা আগে এখানে
দাঁড়া এক সেকেন্ড, হ্যাঁ এখানে একটা বুঝে দিত, এই জাস্ট এখানে এখানে হ্যাঁ
থাকবে না হয়তো।
বাস আরেকটা দেখে,
ও ঝুলানোই থাক, পিছনে তো অতটা দেখা যাচ্ছে না, নাহলে ই করে দিলে আবার।
আরেকটা দেখে নি, এক সেকেন্ড।
তাহলে এবার এবার মাথাটা সোজা কর, মাথাটা সোজা কর। দেখ এখানেও দেখ কভার হচ্ছে, এখানেও কভার হচ্ছে, তাই না?
হুম, হ্যাঁ, এবার সুন্দর লাগছে।
এবার এই দেখ, এই যে মাঝখান, এই জায়গাটা যে খোলা যেটা, সেটা দেখ কানের পড়লে কিন্তু কভার হয়ে যাবে।
এইবার এইবার ঠিক আছে কানটা, মানে ওই সময় না মানে ফাঁকা ফাঁকা লাগছিল, ছিল না।
হুম, হ্যাঁ ফাঁকা লাগবে তো, কারণ কি এখানে তোমার ছিল না, এখানে তোমার ছিল না।
হ্যাঁ,
এবার এক সেকেন্ড
ওর দুটো ছিল কেন? মানে দুটোই কেন? আচ্ছা, দুটো কানে দুটো, ওখানে দুটোই হবে।
হালকা কর। দেখ কানেরটা পরে দেখ এই জায়গাটা কভার হচ্ছে, তাও কি দেখ কানের কিন্তু দুটোতে দিয়েছি।
একটু চেপে দাও,
এবার দেখো কানের এই জায়গাটা দেখো ভরে গেছে, ভরে গেছে।
ভালো লাগছে।
এখানে দেখ ফুল এসছে, প্লাস এখানে ফুল এসছে, তাই তো?
এবার কপালে একটু সিঁদুর দিলে ভালো, সিঁদুর
তার আগে নড়িস না, দাঁড়া, যদি ধর এটা পরা যায়, বাহ
আরো তো সুন্দর লাগছে।
বাহ কেমন লাগছে বল?
বাপরে বাপ, মারাত্মক লাগছে।
এখনো তো ধর মুখে মেকআপ নেই।
আর এই হেয়ার স্টাইলটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা কেউ ভুলো না। আর তোমাদের জন্য আরও বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল আমি অবশ্যই নিয়ে আসবো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।